ইলিশ স্বল্পতা ও রেকর্ড দামের মধ্যে ভারতে রপ্তানি কারণ কি? ঢাকার মিরপুর ছয় নম্বর বাজার থেকে একশো টাকা দিয়ে চাষের কই মাছ কিনছিলেন রাজিয়া সুলতানা। পাশেই ছোট বড় ইলিশ নিয়ে যে মাছের দোকানগুলো রয়েছে সেদিকে ফিরেও তাকাচ্ছেন না তিনি। ভরা মৌসুমে এবার ইলিশ কিনছেন কিনা এ প্রশ্নের উত্তরে রাজিয়া সুলতানা জানান, এবছর শুধু নয়, ঢাকায় আসার পর কখনোই তিনি ইলিশ মাছ কিনতে পারেননি। তিনি বলেন, ছোটোখাটো কাজ করে তিনটে ছেলে মেয়েকে লেখাপড়া শিখায়ে ইলিশ মাছ কিনে ভাত খাওয়াবো এই সামর্থ্য আমার নাই ভাই। যা দুই চার আনা আয় করি তা দিয়ে তো ঘর ভাড়া আবার যাবতীয় খরচা মরচা মিলায় হয় না। যে ইনকাম হয় তা দিয়ে ইলিশ মাছ কিনলে তো ভাত খাওয়া হবে না, ভাত খেলে ইলিশ মাছ খাওয়া হবে না। রাজিয়া সুলতানা ঢাকা এসেছেন দুই হাজার চোদ্দ সালে। তার তিন সন্তান, স্বামী অসুস্থ, চায়ের দোকান করে সংসার চালান। বাংলাদেশের সাধারণ মানুষের জন্য ইলিশ মাছ যে কতটা দুষ্প্রাপ্য হয়ে গেছে তার একটা উদাহরণ ঢাকার রাজিয়া সুলতানা। নিম্ন আয়ের পাশাপাশি মধ্যবিত্ত শ্রেণীর মানুষও ইলিশ মাছ কিনতে হিমশিম খাচ্ছে। বিশ বছর ধরে বাজারে মাছ বিক্রির সাথে যুক্ত একজন ইলিশ বিক্রেতা বলেন, এখন যে দাম তাতে সাধারণ মানুষের পক্ষে সিজনে একটা বড় ইলিশ কিনে খাওয়াটা কঠিন। ভোক্তা অধিকার নিয়ে কাজ করে বেসরকারি সংগঠন কনজিউমার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ক্যাবের তথ্য অনুযায়ী ভরা মৌসুমে দুই হাজার চোদ্দ সালে পাঁচ হাজার থেকে পাঁচশো থেকে এক হাজার গ্রাম ওজনের ইলিশের গড় দাম ছিল পাঁচশো পাঁচ টাকা। বর্তমান বাজারে সেটি কম বেশি এক হাজার চারশো টাকা। সুপার শপগুলোতেও এক কেজি সাইজের ইলিশের কেজি কম বেশি দুই হাজার টাকা করে বিক্রি হচ্ছে। খুচরা বাজারও সাগর ও নদীর মাছ ভেদে ইলিশের কেজি এক হাজার ছয়শো টাকা থেকে দুই হাজার টাকা। এবার ভরা মৌসুমে ইলিশের দাম নিয়ে ক্ষুব্ধ ক্রেতা বিক্রেতা সবাই। ইলিশের দাম কেন বেশি? এবছর ইলিশের দাম বেশি হওয়ার পেছনে সরকার, ইলিশ শিকারী এবং ব্যবসায়ীরা প্রধানত ইলিশের প্রাপ্যতাকেই দায়ী করছেন। নদ নদীতে ইলিশের স্বল্পতা কথা উল্লেখ করে বিক্রেতারা বলছেন, ভারতে রপ্তানি ঘোষণা দেওয়ার পর দাম আরও বেড়েছে। সোমবার চাঁদপুরে নদীতে ইলিশের নৌকায় গিয়ে দেখা গেল জালে ইলিশ ধরা পড়েছে কম। মৌসুমে ঝাঁকে ঝাঁকে ইলিশ ধরার অভিজ্ঞতা ভুলতে বসেছেন বলে জেলেরা। এ মৌসুমে সর্বোচ্চ একদিনে পনেরো কেজি ইলিশ ধরতে পেরেছিলেন মমেন সোহেল। চাঁদপুর সোমবার জাল ফেলে ছোট আকারের কিছু ইলিশ আর একটি মাত্র এক কেজির উপরে ইলিশ ধরা পড়ে। জানতে চাইলে সোহেল জানান, ইলিশটি দুই হাজার দুশো টাকা থেকে দুই হাজার তিনশো টাকা কেজি দরে বিক্রি হবে। মোমেন সোহেল বলছেন, ইলিশ মাছ বাড়লে তো তার দাম থাকতো না, নদীতে নৌকা নামালে একদিনে খরচা নিম্নে তিন হাজার টাকা, মাছ পাই আর না পাই। সাগরে বিশ বছর ধরে ট্রলার নিয়ে মাছ ধরেন মোহাম্মদ দুলাল। তিনিও এবছর সাগরে মাছের ঘাটতির দিকটি সামনে আনেন। তিনি বলেন, ইলিশের দাম না বাড়লে আমাগত তেলের দাম পোষাতেই হইব। বারো দিন সাগরে ছিলাম, তিন লাখ টাকা খরচ। যে মাছ পাইছি চল্লিশ হাজার টাকা মন না বেচলে খরচা উঠব না। গত বছর মৌসুমে আশি লাখ টাকা মাছ বেচা হয়েছে, এইবার পঁয়ত্রিশ লাখ টাকার খরচা আছে চল্লিশ লাখ। নিষেধাজ্ঞা আসতেছে, আর একবার সাগরে যাইতে পারবো। চাঁদপুর আড়তের একজন বিক্রেতা বলেন, গত সপ্তাহে এক কেজি ওজনের ইলিশ মান ভেদে এক হাজার ছয়শো টাকা থেকে এক হাজার সাতশো টাকা বিক্রি হয়েছে, যেটি এই সপ্তাহে উঠেছে এক হাজার আটশো টাকা থেকে এক হাজার নয়শো টাকা পর্যন্ত। বৃহস্পতিবার চাঁদপুরে এক কেজি ইলিশের মন প্রতি ছিয়াত্তর হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়েছে বলে জানান পাইকাররা। মাছের সরবরাহ কম এবং চাহিদার কারণে ইলিশের দাম অত্যাধিক বলে দাবি বিক্রেতাদের। অতীতে ইলিশের নৌকায় মাসোহারা পুলিশের হয়রানির অভিযোগ ছিল, সেগুলো এখন কমেছে বলে জানা যাচ্ছে। ক্ষমতাসীনদের যারা আড়ত ঘাট দখল সিন্ডিকেট করত তারাও বেশিরভাগ এলাকা ছাড়া। তাহলে এবার মাছের দাম বেশি কেন? এ প্রশ্নে চাঁদপুর মাছের আড়ত ব্যবসায়ীরা মাছের ঘাটতিকেই সবচেয়ে বেশি দায়ী করেন। দীর্ঘদিন চাঁদপুরের মাছ ব্যবসায়ী আনোয়ার হোসেন গাজী বলেন, এ পরিমাণ দাম কোনো সময় হয় নাই, এইবারই হয়েছে। আনোয়ার গাজী ভারতে মাছ রপ্তানির সাথেও যুক্ত। মাছের ঘাটতির মধ্যে রপ্তানির সিদ্ধান্ত প্রভাব ফেলছে কিনা এ প্রশ্নে তিনি বলেন, বড় মাছ আপনি দেখেন, মাছই তো মাছ, মাছই তো নাই, বড় মাছ খুবই কম, মাছ না থাকলে তো বাড়বেই। এই ঘাটতির মধ্যে মাছ রপ্তানির ঘোষণায় বড় মাছগুলো বাজা বাছাই করে মজুত করার ঘটনাও ঘটছে বলে অভিযোগ পাওয়া যায়। আর মাছের যে মূল্য নির্ধারণের যে সিস্টেম, সেটি অতীতের মতোই অব্যাহত রয়েছে, যেখানে পরিবর্তন আসেনি। শাহজাহান গাজী নামক আরেক ব্যবসায়ী বলেন, রপ্তানির সিদ্ধান্তে বড় মাছের চাহিদার দাম দুটিই বেড়েছে। তিনি বলেন, বরগুনা, পাথরঘাটা, বরিশাল, কক্সবাজার, চিটাগাং যে জায়গায় মাছের আমদানি বেশি, জেলেরা মাছটা নিয়ে আসে বেশি, সব জায়গায় এলসির লোক আসে, ওই জায়গায় মাছটা নিয়ে যায়। বাংলাদেশে ধারাবাহিকভাবে ইলিশের উৎপাদন প্রতি বছর বাড়লেও এবার আহরণ কমতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। কারণ গত বছর জুলাই আগস্টে বাংলাদেশে ইলিশ আহরণ হয় একাশি হাজার আটশো ছিয়াত্তর টন, কিন্তু এবছর জুলাই আগস্টে ধরা পড়েছে বেশি কম, বেশ কম। এবার ধরা পড়ার পরিমাণ ছিল ছাপ্পান্ন হাজার দুইশো তিয়াত্তর টন। রপ্তানির প্রভাবে রপ্তানির সিদ্ধান্তে প্রভাব। বাংলাদেশ ভরা মৌসুমে স্বল্পতা এবং দেশের বাজারে গত এক দশকে কেজি প্রতি সর্বোচ্চ দামে বিক্রির মধ্যে ভারতে ইলিশ রপ্তানি শুরু হয়েছে। বাণিজ্য মন্ত্রণালয় ঊনপঞ্চাশটি প্রতিষ্ঠানকে পঞ্চাশ টন করে মোট দুই হাজার চারশো বিশ কটন ইলিশ রপ্তানির অনুমোদন দিয়েছে।
যদিও মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার দায়িত্ব গ্রহণের পর ভারতে ইলিশ রপ্তানির বিপক্ষে অবস্থান নিয়েছিলেন। দেশের সাধারণ মানুষ ইলিশ খাবে, তারপর রপ্তানির বিষয়ে বিবেচনা বিষয়ে ফরিদা আক্তারের বক্তব্যে অনেকে স্বাগত জানিয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত বাণিজ্য মন্ত্রণালয় তিন হাজার টন ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নেয়। ভারতে ইলিশ রপ্তানির সিদ্ধান্তের পর ইলিশের চাহিদা এবং দামে প্রভাব পড়েছে। সরকারের দাবি, যে পরিমাণ ইলিশ ভারতে যাচ্ছে সেটি বাংলাদেশের মোট আহরণ হিসাবে সামান্য। কিন্তু এমন সময় মাছ রপ্তানি হচ্ছে যখন নদীতে ইলিশ কম পাওয়া যাচ্ছে। এছাড়া ভারতে যে ইলিশ রপ্তানি হয় সেগুলো বড় সাইজের এবং নদীর মাছ বিধায় এই মাছের চাহিদা এবং দাম দুটিই বেড়ে গেছে। ইলিশের দাম প্রসঙ্গে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা বলেন, দাম যে যে কারণে বাড়ছে এই মন্ত্রণালয় সব কারণ খতিয়ে দেখবে এবং আমরা অন্যান্য মন্ত্রণালয় সবারই সহযোগিতা নেব। এই অঙ্গীকার আমাদের রাখতেই হবে যে দেশের মানুষের মানুষকে ইলিশ খাওয়াতে হবে, এটা তাদের অধিকার, সেটা রক্ষা করার জন্য আমরা কাজ করব। উপদেষ্টা ফরিদা আখতার বলেন, আহরণ কম, প্রাপ্যতা কম এবং মানুষ খেতেও পারছে না। এটা আমাদের দিক থেকে খুব দুঃখিত হব যদি আমরা এটা নিয়ন্ত্রণ করতে না পারি, কিন্তু আমাদের দিক থেকে একেবারে সর্বোচ্চ চেষ্টা আছে। রপ্তানির ঘোষণার আগে এক কেজি ওজনের মাছের দামটা এক হাজার পাঁচশো টাকা ছিল, কিন্তু এটা এক হাজার ছয়শো টাকা থেকে এক হাজার সাতশো টাকা শোনা যাচ্ছে। এটা কোনোভাবেই উচিত নয়। তিনি বলেন, এবার আহরণ কম, সেই অর্থে এবার রপ্তানি না করলেই হতো, সেটা যে কারণেই হোক হচ্ছে। রপ্তানির প্রসঙ্গটা আমাদের মন্ত্রণালয়ের না, রপ্তানি করবে হলো বাণিজ্য মন্ত্রণালয়। আমাদের কথা হলো দেশের মানুষকে খাওয়ানো। আমি এই কথাটা এখনও আছি। ইলিশ কূটনীতি, ইলিশ রপ্তানির সিদ্ধান্তের পেছনে কূটনীতির ভূমিকা আছে কিনা এমন প্রশ্ন অনেকের। বাংলাদেশ থেকে বিগত আওয়ামী লীগ সরকার আমলে নিয়মিত পূজা উপলক্ষে ইলিশ রপ্তানি হয়েছে। সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির বলেন, ভারতের পশ্চিমবঙ্গ বাংলাদেশের ইলিশের খুব চাহিদা। অনেক আগে থেকেই বাংলাদেশ থেকে ভারতে ইলিশ যায়। তিনি জানান, বাংলাদেশ থেকে প্রথম ইলিশ রপ্তানি হয় উনিশশো বিরানব্বই সালে। হুমায়ুন কবির বলেন, তখন প্রণব মুখার্জি ছিলেন আমার যেটুকু মনে পড়ে প্ল্যানিং মিনিস্টার। তখন তিনি পাঁচ হাজার টনের পারমিট দিয়েছিল যে বাংলাদেশ থেকে আমদানি করা যায়, বা কলকাতায় এটার খুব ডিমান্ড। বিরানব্বই সালে আমি কলকাতায় কাজ করি, তখন আমি প্রথম ইলিশ রিসিভ করি। ওই দিক থেকে বাংলাদেশের ডেপুটি হাই কমিশনার কলকাতা, আর এদিক থেকে ভারতীয় হাই কমিশনার ছিলেন মিস ত্রিপাঠী। তো আমরা দুজনে বেনাপোলে এক্সচেঞ্জ করলাম back in nineteen ninety two.
ভারতে ইলিশ রপ্তানির বিপক্ষে মৎস্য উপদেষ্টার অবস্থান এবং বাংলাদেশে গণ অভ্যুত্থানের নেতৃত্বস্থানীয় ছাত্রনেতারাও ভারতের বিষয়ে একটা কঠোর দৃষ্টিভঙ্গি পোষণের প্রেক্ষাপটে ইলিশ রপ্তানির সিদ্ধান্তের আলাদা অর্থ খুঁজেছে অনেকে। পরবর্তী রাজনৈতিক পরিস্থিতিতে বাংলাদেশে ভারতে ইলিশ রপ্তানির সিদ্ধান্ত একটা কূটনৈতিক তাৎপর্য বহন করছে বলে দাবি করা হচ্ছে। এ ব্যাপারে সাবেক রাষ্ট্রদূত এবং কূটনৈতিক বিশ্লেষক এম হুমায়ুন কবির বলেন, একটা মেসেজ তো আছেই। আমাদের দিক থেকে আমরা এতটা তাদের একটা শুভেচ্ছা দেখলাম, আশা করি তারাও এই শুভেচ্ছাটাকে ফেরত দেবে না, সেভাবে রিসিপ্রোকেটর করবে। এটা একটা কূটনৈতিক, খুব সাটল কূটনৈতিক একটা, আপনি বলতে পারেন যে ইঙ্গিত হিসাবে তারা যদি নিতে চায়, কিন্তু ভারতের সাম্প্রতিক কথাবার্তা বা তাদের নেতাদের কাছ থেকে যে ধরনের বক্তব্য আসছে সেটা কিন্তু খুব সুখবর মনে হচ্ছে না। তবে ইলিশ রপ্তানির কূটনৈতিক প্রসঙ্গে মৎস্য উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, গত সরকারের আমলে কিছু ঘটনা ঘটে গেছে যে তিস্তার পানি পেতে হলে কিছু ইলিশ দিয়ে ওদেরকে সন্তুষ্ট করা যায় কিনা। আসলে মাছটা বা মাছ খাওয়া কিন্তু পশ্চিমবঙ্গ, সারা ভারত কিন্তু খায় না। এটা এমন ধরনের ইস্যু হওয়া উচিত না ডিপ্লোম্যাটিক্যালি। সূত্র বিবিসি।